নমস্কার, শুভ সকাল।
হ্যাঁ।
যদিও আমি রাত্রের ঘটনা দেখাচ্ছি। গতকাল সন্ধ্যের সময় হঠাৎ করে আমাদের পাশাপাশি আছে পুরনো বাড়ি, সেই বাড়িতে মেয়েটা খেলা করছিল। তাকে আনতে গিয়ে দেখে পরিষ্কার জায়গায় বড় একটা খরিস সাপ ফনা তুলে বসে আছে।
বাপরে!
জিভ দেখা যাচ্ছে দিদি, দেখছো?
হুম হুম।
ওই দেখে তো আমরা কি করব ভেবে পাইনি।
হুম।
প্রথমে তো বন দপ্তরে ফোন করা হলো। সবে 7টা বাজে, বন দপ্তর থেকে লোক এলো প্রায় 9:30টার সময়। ততক্ষণে সেই সাপ ঢুকে গেছে সিঁড়ির নিচের চাতালে।
কি বড় দেখ।
সেই চাতাল ভেঙে সাপকে বের করা হলো।
কেউ সাপ বলবে না, জঙ্গলি বলবে।
মা গো, ভিডিও করছো তো?
হুম।
হ্যাঁ,
বাবা রে,
ছেড়ে দিচ্ছ কেন?
ছাড়েনি ছাড়েনি, মাঝখানটা ধরবে দিয়ে মুখটা ঢোকাবে যে।
মা, ফোনটা দেখো দিদি, ভিডিও করো।
হুম, করছি তো।
নাগিনের মতো ফোনা বল। নাগিন।
দাদা কখনো ভুল দেখে না। দেখো দেখো, তুমি শুধু বলছিলে আমি জীবনে এরকম ফোনটা দেখিনি। মা গো মা, কিসে পড়বে এবার?
ওই যে ব্যাগে।
অবশেষে সাপটা ধরে যখন ওনারা বাড়ি গেলেন তখন প্রায় রাত্রির 11টা।
দেখছে সবাইকে, দেখো।
হুম।
সাপ তো কিছুতে কৌটোর মধ্যে ঢুকবে না,
লাইভ কর, ফোনটা কই?
আমি
তাকে জোর করে চেপে চুপে বারবার বেরিয়ে চলে আসে। তাকে ঢোকানো হয় এবং সেই কৌটো বন্ধ করা হয়।
বুবু আয়না ধরে গিয়ে মনে হচ্ছে ঠাস ঠাস করে দুটো চড় মারি।
কি গো, বেরিয়েই তো যা।
সাকসেসফুল। বস্তা আনতে গেছে, বস্তা নিয়ে আয়, হয়ে গেছে, যা হওয়ার হয়ে গেছে।
আচ্ছা, বাক্স এনে। একটা দড়ি দেখেন।
বস্তা নিয়ে আয়, বস্তা। ওই সোনটা ওকে দেখা না।
বস্তার একটা দড়ি, বস্তা আন, দড়ি আন।
হুম, এবার মুখটা একটু দেখাই, আমাদেরকে উদ্ধার করেছেন। একটু একটু মুখটা দেখাতো, একটু টর্চ এদিকে মুখটা দেখা। নাম কি আপনার?
সে কালীনুর।
আপনার?
মাইনুল।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সব বাচ্চাদের নিয়ে থাকি আমরা, হয়তো মেরেই দিতাম সাপটাকে।
এই যা দিয়ে দিলি কেন এটা?
কোথায় ছাড়বে এটাকে?
জঙ্গল।
ও বাগডোগরা, আচ্ছা।
এটা এখন থাকবে সংরক্ষিত।
খালি বেশ তো।
ব্যাগে সাপ।